তো গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি আমি। শরীরটা বহুত খারাপ আমার, ওই জন্য একটু ট্রেনে করে বেরিয়ে সামনে যে রেল লাইন দেখতে পাচ্ছ। আর কি বলি, এটা ভালো লাগছে না কিছু বলতে, শরীরটা এত অসুস্থ লাগছে। আর বাধ্য বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ কিছু ভালো লাগছে না, শরীরটা এত খারাপ, মানে কি বলবো। আর সামনে যাচ্ছি এখন আমি শ্বশুর বাড়ি, ওখানে গিয়ে তোমাদের ডাইরেক্ট দেখা হবে কী করছি, কী কী খাচ্ছি সব তোমাদের সাথে দেখো। দেখুন বন্ধুরা, ওই যে ট্রেন আসছে, দেখুন ট্রেন ঢুকছে, দেখতে পাচ্ছেন রেল লাইন পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখতে থাকো রাস্তা, পাশে একটা খাল আছে, কত সুন্দর লাগছে দেখেছো পরিবেশটা। এখন হেঁটে যাচ্ছি আমি, একা যাচ্ছি আর কি করবো। ওখানে মেয়ে টেয়ে সবাই আছে, গেলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি, তা আপনারা কী পাখি জানেন জানি না, ঘুঘু পাখি আছে। জমজমাটি ব্লগ একটা হবে, প্লিজ ভিডিওটাকে স্কিপ করে যাবে না। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। Chiranjit Malathi উনিশশো নব্বই চ্যানেলের নাম, ঠিক আছে। এই যে দেখুন এখানে মোটর দিয়ে জল দেওয়া হয় ধান জমিতে। রাস্তাঘাটে কী অবস্থা, হচ্ছে সাঁকো একটা, এখানে সাঁকো পারে অনেকে মানুষ আসে। মাঠ দিয়ে রাস্তা আছে, কিন্তু মাঠ দিয়ে যাব না, রাস্তা ঘুরেই যাব। আর সামনে একটা মন্দির আছে, তোমরা দেখতে থাকো। এটা শিব মন্দির, শিব মন্দির দেখতে পাচ্ছ, শিব মন্দির এটা খালের পাশে। আর এই যে মাটির রাস্তা, বাপ ইট দিয়ে তৈরি করা, দেখেছো বন্ধুরা কি অবস্থা রাস্তাঘাট। আর এই যে দেশগ্রাম আমার শ্বশুরবাড়ি এলাকার ছাগল, এসব ছাগল এগুলো, বাচ্চা তার মা। এই একটা গলি রাস্তা পড়েছে, এবার বেরিয়ে পড়েছি, এই যে গলি রাস্তা, কোথায় হরিনাম হচ্ছে। কি হবে? হুম হুম হুম। এই একটা গ্রাম। সব পাকা বাড়ি।